তো হ্যালো গাইস, তোমরা প্রথম এই রিলসটা দেখো, তারপর এর ফানি কমেন্টগুলো তোমাদের পড়ে শোনাবো।
হাই গাইস, আজকে একটা গেট রেডি শুট করবো, ঠিক আছে? যেটা হচ্ছে আমি এখন যাবো হচ্ছে পায়খানায়, তো জন্য পায়খানায় যাওয়ার আগে ক্যাম্বাই আমি রেডি হই সেটাই আজকে তোমাকে দেখাবো। আর তার আগে একটু নাচে নিচ্ছি, ঠিক আছে, যাতে আমার ভালোভাবে পায়খানাটা হয়ে যায়। দেখো, প্রথমে আমি ইউজ করে নিচ্ছি একটু সানস্ক্রিন। সানস্ক্রিন ইউজ করলে কি হবে বলো তো, আমি তো অনেকক্ষণ ধরে পায়খানার মধ্যে বসে থাকি, তো ওই জন্যই এটা ইউজ করলে আমার মুখে ট্যান পড়বে না। এত গরম লাগে পায়খানায়, তো আমাদের এসি বসানো নাই, একটা এসি বসাবো ভাবতেছি কয়দিন পরে, ফেসবুকের টাকাটা ঢুকুক তারপরে একটা এসি বসাবো, ঠিক আছে? তো ওই জন্য সানস্ক্রিন ইউজ করছি, আর সানস্ক্রিনটা যাতে গলে গলে না পড়ে যায় তার জন্য আমি এখানে একটা কম্প্যাক্ট ইউজ করতেছি, ঠিক আছে? এখন দেখতেছি কি একটা পোস্ট বিশাল ট্রেন্ডিং এ আছে, সেটা হচ্ছে কি সবাই জিজ্ঞাসা করতেছে যে বাথরুমে যায় শ্যাম্পু করার পর যে কন্ডিশনার লাগাও, লাগায় 5 মিনিট বসে থাকতে হয়, সেইটুকু টাইম তোমরা কি করো? আরে আমি কন্ডিশনার লাগাই তারপর হাত দিয়ে বসি, বুঝেছো? তাহলে আমার সময়টা বাঁচে যায়। আচ্ছা, প্রথমে ভাবতেছিলাম গুয়ের কালারের কোনো লিপস্টিক লাগাবো, কিন্তু সেরকম কালার ছিল না, ওরকম কালার আমার বান্ধবীরা ইউজ করে, তাহলে ওদের কাছে যেতে হবে, তো ওই জন্য আমার সময় ছিল না, বান্ধবীদের বাড়ি যেতে যেতে তো সব কমপ্লিট হয়ে যেত। তো ওই জন্যই দেখো আমি এরকম একটা কালারের লিপস্টিক পরছি আর চুলখানা বেনুনি করতেছি। বেনুনি না করলে না আমার আবার একটুখানি প্রবলেম হয়, বুঝলা, একটু গ্যাস ট্যাসের সমস্যা হয়, তো ওই জন্য বেনুনিখানা করে আমি টাইট করে বাঁধে নিচ্ছি। দেখো গেট রেডি শুট করার হলে আমার মতো এইরকম গেট রেডি শুট করো যাতে মানুষজন হাসে, ঠিক আছে? এক একজন গেট রেডি শুট করতে যায় এরে ওরে।
तो चलिए शुरू करते हैं।
দিদি তুমি পায়খানায় বসে বসে মেকআপ করো, তাহলে দুটো কাজই হয়ে যাবে। সাধ্যবাড়ির ব্লগ শেষ, হাঁটতে যাওয়া ব্লগ শুরু।
না না না,
পিঙ্ক লিপস্টিক, গুয়ের লিপস্টিক, হাঁটতে যাচ্ছে,
না না না, না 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 না,
ঘুরতে যাচ্ছে।
তার মানে
Have a relax. See you not for mind.
বেশি নাচিস না, পোঁত থেকে পায়খানা বেরিয়ে আসবে। দিদি অত নেচো না, পায়খানা মাথায় উঠে যাবে।
তু পন মারাগা।